চারিদিকে শুধু বন্ধুরা বন্যারই বাতাস, শুধু বন্যা বন্যা। কারণ মোবাইলটা খুললে শুধু বন্যা দেখি, একদম ভালো লাগে না, একদম শান্তি লাগে না এই বন্যা। কারণ দেখো, আমরার বয়সে এরকম বন্যা আর জীবনে দেখছি না। আর ওখানে দেখে মানে মানুষের এত ক্ষতি, আমরার হয়তো কোনো কিছু ক্ষতি হইছে না, কিন্তু মানুষের সব কিছুই শেষ। কি কমু, আর মনটাও শান্তি লাগে না, এই কারণে ভিডিও আর এডিট করা হয় না। আমার কাছে কিন্তু অনেকটি ভিডিও আছে, ওই অনেক দিনের ভিডিও জমে গেছে গো বন্ধুরা। শরণার্থীর ভিডিও আছে আমার মোবাইলে, তো এটা দিমু, আগামী কয়েকদিনের মধ্যে দিমু। আর আজকে মানে এই ভিডিওটা তোমরার কাছে পোস্ট করতেছি আর কি, হয়তো এটা রবিবারের ব্লগ, কি কমু। এদিকে দেখো লিলিও কত সুন্দর করে বইয়ে রইছে, লিলিরও অনেকদিন পরে আমার ভিডিওতে আনলাম। শুভ সকাল বন্ধুরা। ওই যে দেখো, কারণ অনেক দিন আমি ভিডিও দিতে পারছি না, তো তোমরা তো সবাই জানো যে আমরা ত্রিপুরা রাজ্যে কিন্তু অনেক বন্যা। তো যেহেতু বন্যা হইছে আর মানুষের অনেক ক্ষতি হইছে, আর কি লিগে জানি না, এ কারণে হয়তো মনটা অনেকটা শান্তি লাগে না, মানে মানুষের কষ্ট দেখলে নিজের অনেকটা কষ্ট হয়। তো তবুও মানে চেষ্টা করি যে একটু ভিডিও টিডিও শুরু করার, কারণ তবুও ঠিক ঠিক টাইম মতো আমি ভিডিও শুরু করতে পারি না। তো আজকে প্রায় সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। এদিকে দেখো নদীর জলও অনেকটা কমে গেছে, মানে যাইতাছে, ছাড়তাছে জল অনেকটা। আর আজকে কতদিন তো বৃষ্টি আর ওখানে নাই, কারণ ওখানে বৃষ্টি নাই। আর যেহেতু ভিডিওটা আমার কিবারে করার।
হাই বন্ধুরা, শুভ সকাল। এখন বাজে সকাল 9:30। তো চলো, আজকে কিন্তু আমি ভিডিওর এন্ট্রি হয়তো অনেকদিন ধরে সামনাসামনি একটু কম দিই, ভয়েস করি, বেশিরভাগ সময়টাই ভয়েস করে দিই। তো চলো, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমার ছোট্ট একটা ত্রিপুরা রাজ্য থেকে তোমরা অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা গো তোমরা সবাইরে। তো তোমরা তো সবাই মানে তো মানে ছুটি আর কি আমার, তো আজকের দিনটা ছুটি, আর আগামীকালকে থেকেই রান্না বাড়িটা আমি করবো। তো আজকে আমার মাসি শাশুড়ি আর শাশুড়ি মা মিলে রান্নাটা করবো। তো শুভর বাবারে, তো শুভরে কইছি যে আমার একটু ভালোভাবে স্পেশালভাবে এক কাপ চা খাও। তো শুভর বাবা প্রায় আমারও 3-4 কাপ চা হইব, এত বড় মগ দিয়া চা কইরা দিছে। তো যাই হোক, সবাই মিলে সকালবেলা চা খাইলাম। আর সকালবেলা তো প্রায় 8টার সময় ঘুমোতে উঠছি, যেহেতু আজকে রবিবার, 8টার সময় ঘুমোতে উঠা একদম বাসি উঠান টুটান ঝাড়ু দিয়ে স্নান করে আইলাম। স্নান করে আওয়ার পরে চা দিল, চা খাইলাম। আর মাসি শাশুড়ি দিকে মাছ টাছ কাটলো, তো ওখানে তারা দুজন বইনে মিল্লা রান্না করে। আর শুভর বাবা তো বারান্দা ফোনে কথা কইতাছে। তো বন্ধুরা, কারণ আমরা ত্রিপুরা রাজ্যের মানুষ যারা তো আছো, তোমরা সবাই জানো, আমরা ত্রিপুরা রাজ্যের মধ্যে অনেকটা খারাপ পরিস্থিতি, কি কমু, কোয়ার মতো না। তো আমরা বাড়িতে অনেকজন আসিল গো, আমরা বাড়িতেও অনেকজন শরণার্থী আসিল। কি করমু, মানুষ তো বিপদে পড়লে তারা দেখতেই হইব।
তো যাই হোক, আমরা যদি সমতল জায়গা থাকতাম, আমরারও হয়তো এরকম হইতো। আমরা তো মানুষের অবহেলা করলে তো আর আমরাই মানুষ না। তো অনেক মানুষের একটু জায়গা দিলাম, যাই কিছু খাওয়াই, দরকার হলে সিদ্ধ ভাত খাওয়ামু, এমন ব্যাপার নয়, কিন্তু মানুষের যে একটা আদর ভালোবাসা, ওই জিনিসটা কিন্তু মেন। তো মানুষের কিন্তু জায়গা দিছিল, আসিল, তারা একদিন আসিল, মানে একদিন এক রাত। তো তারা পরের দিন গেছে গা। আর আজকে হইছে রবিবার, তারা বৃহস্পতিবারে আইছে, শুক্রবারে গেছে গা। তো গতকালকে গেল শনিবার, শনিবারেও ভিডিও করলাম না। শনিবারে কিন্তু অনেকটা পরিশ্রম, যেহেতু পূজার পরে আমি কাপড় চোপড় ধুইতে পারছি না। আর আজকে কয়দিন কারেন্টও আসছিল না, তো গতকালকে মোটর লাগাইয়া জল টল লইয়া সব কিছু ধোয়া ধুই করলাম, মানে মনটা যেমন অনেকটা ফ্রেশ। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার তোমরার কাছে আমার অনেক অনেক অনুরোধ রইল। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো বন্ধুরা, অবশ্যই আমার ভিডিওতে কিন্তু কমেন্ট করবা, যেহেতু আমরা একদম ত্রিপুরা রাজ্যে গ্রামের মানুষ আর কি। তো একদম কারণ আজকের দিনটা তো একদম মজা। গতকালকে রাত্র, গতকালকে না, গতকালকে রাতে তো সবাই, রাত্রে না, হ্যাঁ, রাত্রে সবাই খাওয়া, মানে আমারে খাওয়ান দাওয়ান দিচ্ছে মাসি শাশুড়ি তারা মিলে। তো আজকের দিনটাও তারা দেখে রান্নাঘরটা। তো কালকার থেকে আবার আমার দায়িত্ব শুরু হইব। তো চলো বন্ধুরা, তোমরা পাশে দেখো আর আমার ব্লগটা কন্টিনিউ দেখো, তাহলে তোমরার কাছে হয়তো একটু হইলে ভালো লাগবে। তো রৌদ্র, এই যে রৌদ্র উঠে আবার যা, এরকম একটা। যাই হোক, ভিডিওর ইন্ট্রো কিভাবে দিলাম আমি নিজেও জানি না, আর অনেক কথা হয়তো তোমরার লগে কই এলাইছি, যেহেতু তোমরার লগে সবসময় সবটা শেয়ার করি, এ কারণে সব কথাটাই বললাম। আর শুভরও কিন্তু ম্যাগি বানাই দিছে, শুভর ঠাম্মা আর শুভর বাবা মিল্লা। তো চলো, হ্যাঁ, শুভর বাবার কাছে কিন্তু আমার সকালে একটা আবদার আছিল যে আমার একটু ভালোভাবে চা খাওয়াবে। যাই হোক, ভালোভাবেই চাটা খাওয়াইলো, আর এখন হয়তো বাজারের দিকে যাইব। আর নদীর জল এখনও হয় সবার বাড়ি ঘরে জলটা নামছে না, কিছু কিছু মানুষ বাড়ি ঘরে যাইতে পারছে না। তো দেখা হইতেছে আবার পরে বন্ধুরা।
তো তারপরে আমার যেহেতু রান্নাঘর থেকে ছুটি আর ঘরের রসুনও শেষ হয়ে গেছে, শুভরে পাঠাইছিলাম দোকানে। তো শুভ রসুন আনছে, 50 টাকা দিচ্ছি, 30 টাকা রসুন, মানে 130 টাকা রাখছে, আর জানে কিতা আনছে। তো এদিকে 10 টাকা না 15 টাকা শুভর একটা ব্যাংক আছে, ব্যাংকটার মধ্যে রাখছে। আর এদিকে মাসি শাশুড়ি, শাশুড়ি মিলে রান্নাবাড়ি করতে আছে। তো আমি কইছি যেহেতু মাছ আছে, আর কি কমু বন্ধুরা, মাছ খাইতে খাইতে একদম আর ভালো লাগে না। যেহেতু নদীর মাছ, মানুষের পুকুরের মাছ কিন্তু সব বাইরে হয়ে গেছে, এসব মাছ ওই সবাই ধরতে আছে। তো আমার বাসুর আইছিল, শুভর বাবা মিলে সবাই ধরলো। তারপরে খবর পাইছি যে আজকে শিবির আছে, শিবিরের মধ্যে সবারই ডাইল চাল নাকি দিব। তো সবার লগে তো আমরা থাকতেই হইব। তো গেলাম এদিকে নতুন বাজার ডাইল চালের লেগা, মানে তো দেখো, মানে অনেক মানুষ, আমরা ত্রিপুরা রাজ্যের মধ্যে কত মানুষ, মানে এদিকে না, এদিকে তো এই শিবিরে আইছে শরণার্থীর মানুষ, কত হাজার হাজার মানুষ আছে। মানে পঞ্চায়েত, তহসিলে বা মাতারবাড়ি রেল স্টেশনে মানে অভাব নাই শরণার্থী মানুষ। তো যাই হোক, আমরা দিকে মানে গোমতী জেলার এমএলএ তো তোমরা সবাই চিনো, বা যারা চিনো না আমি আবার কইয়া দিতাছি, আমরা এমএলএ অভিষেক দেবরায়। তো তাইন গোমতী জেলার মানে এমএলএ। তো যাই হোক, এদিকে আইছে আর গাড়িটার মধ্যে হইছে ওই যে মানুষের দিব ডাইল চাল। তো এসবের লাগি। আর আমরা কিন্তু কোয়ার্টারে যেহেতু আমরা চারজন পাঁচজন মানুষ,
শরণার্থীর খাওয়ানটি দেখাও না। খাওয়ানটি।
শরণার্থী খাওয়ান।
শরণার্থীর খাওয়ান। এই রমেশ দেবনাথ কো? তো রমেশ দেবনাথ সামনে খাওয়ানটি দিতি না? কাকিরে খোলা সয়াবিন দিছে।
তো যাই হোক, মাইনষেরে দিতেছে, অনেকটা ভালোই দিতেছে, ততটা খারাপ না বন্ধুরা। তো 4 কেজি চাল, তারপরে মানে আলু পেঁয়াজ মিলিয়ে 1.5 কেজির মতো হইব, আর 200 গ্রাম বালা তেল, আর একটা সয়াবিনের প্যাকেট। কত হাজার হাজার মানুষের দিব, এটা যে দিব, এটাই কিন্তু অনেকটা বেশি। তো আমরাও পাইলাম এই যে আলু, ডাইল, চাল, 250 গ্রাম ডাইল, মানে কি কমু। তো এটা একটা প্রিয়াঙ্কা তারার একটা আপডেট। তারপরে রাত্রেবেলা আইলো সুদ্ধা তারা আইতে আনছে বাদাম। ওই যে তারা মাছ ধরতে যাইবো, আর এদিকে এখন এই ভাজা বাদামটা কিন্তু রাস্তার ওইদিকে লইয়া বইয়া থাকে। তো উদয়পুর থানার সামনে নাকি ভাই ব্যস্ত আছে, তো সুদ্দি আমার লাগি লই এলো, টাটা।